এখানে টোটাল 100 জন বইতে পারবো। তো মেইন যে আকর্ষণীয় জায়গা, এটা হলো এই জায়গাটা, এত সুন্দর করে বানানো ছাদের উপর, ইউনিক একটা ডিজাইন। দেখো, এখানে ফটোশুট করার লেগে কিন্তু সেরা একটা জায়গা।
আমি ওপেনিং অন ইয়ে হয়েছে না, আমার স্টার্ট হয়ে গেছে গা, কাজ কমপ্লিট। ডিসকাউন্ট দিয়ে ধরেন না, ভাড়া আপনার 60,000 টাকা বিয়ে বাড়ি হইলে, বিয়ের প্রোগ্রাম হইলে।
এইখানে কনে বসবো, কনে না, যে কোনো প্রোগ্রামেই কিন্তু এখানে করা যাবে। তো তোমরা অনেকেই জানো জিরানিয়াতে এই যে বোস ফার্নিচার ফেমাস একটা দোকান। আজকে থেকে এক বছর আগে আমি এইখানে আসলাম এবং একটা ভিডিও করছিলাম এই যে ফার্নিচার নিয়ে। এই হইতেছে বোস ফার্নিচারের দোকান, ফোন নাম্বার এখানে দেওয়া আছে, ফোন নাম্বার আমি দিয়ে দেবো। বোস ফার্নিচারটা হইতেছে জিরানিয়াতে, অ্যাড্রেসটা একটু সুন্দর করে দেখাই দিই। এদিকে হইতেছে জিরানিয়া বাজার, আর এখান থেকে যদি দেখাই, এর সামনে হইতেছে জিরানিয়া ব্লক চমনি। তো বাঁ দিকে আগরতলা থেকে আইলে বাঁ দিকে, আর চম্পকনগর থেকে আইলে ডান দিকে পেয়ে যাবা বোস ফার্নিচার। বোস ফার্নিচারের মধ্যেই বোস ওয়েডিং হল, এটা উপরে আছে। তো উপরে যাই আমি দেখো, আমি দেখছি না এখন অব্দি। বাইরে থেকে দেখা যাইতেছে খুব সুন্দর একটা ম্যারেজ হল এখানে আছে। তো ম্যারেজ হলটা দেখি। তো এই যে রুমটা দেখতে পাইতেছ, এই রুমটা হইতেছে বরের রুম। বর এখানে বইব, বরের সাথে অনেক লোক এখানে বইতে পারবো। তো খুব সুন্দর একটা রুম এখানে বানিয়ে রাখছে এবং কাঠ দিয়ে খুব সুন্দর করে একটা ডিজাইন করে একটা ডেকোরেশন বানাইছে এই জায়গা, যেটা আমার খুবই ভালো লাগছে। এই যে কাঠের ছোট ছোট টুকরা দিয়েছে। আর এদিক দিয়ে হলো কনের রুম, যেমন লাগে বাড়িঘরের একটা সুন্দর রুম এখানে বানিয়ে রাখছে, খুব সুন্দর খাট একটা বিছানো। আর এদিক দিয়ে যদি আমি যাই, এখানে ছোট্ট একটা ডাইনিং রুম, মিষ্টি টিষ্টি খাওয়ার লেগা। আর এখানে একটা কিচেনও আছে, রান্না টান্না করে খাইতে পারবো। আর এদিকে দুইটা টয়লেট, ল্যাট্রিন বাথরুম যেটা কয়, এটা আছে। আর এই জায়গাটা খুব সুন্দর। তারপর মেইন হইতেছে উপরে যে ডিজাইনটা, এটা হলো উপরে। এইখানে কনে বসবো, এখানে কিন্তু শুধু কনে না, যে কোনো প্রোগ্রামেই কিন্তু এখানে করা যাইব। এত সুন্দর ডিজাইন করে রাখছে, খুব সুন্দর একটা বিরাট বড় একটা রুম, হল ঘরের মতো এটা। তো এটাতে আপনারা birthday party, marriage day party এবং বিবাহ, বৌভাত সবাই কিন্তু করতে পারবেন। এত বড় একটা রুম, আর কত সুন্দর করে ডিজাইন করেন না, খুব সুন্দর লাগতেছে। এখানে গণেশ ঠাকুর আছে। জিনিস দেখাই, দেখো এগুলা কিন্তু বাঁশের তৈরি, হ্যাঁ বাঁশের তৈরি, তার উপরে ফুলের খুব সুন্দর করে কারুকার্য করেন না। এই দেখো বাঁশ, বাঁশ দিয়ে তৈরি। যাক, ডিজাইনটা খুব ভালো লাগছে। ত্রিপুরার ফেমাস হলো বাঁশ। এই দেখো বাঁশ দিয়ে তৈরি, এটাও বাঁশ দিয়ে তৈরি।
আর এইটা হইলো ডাইনিং রুম, খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানেই, মানে এইখানেই বসেই সবাই খাইতে পারবো। এখানে টোটাল 100 জন বইতে পারবো। বড় সড়ো একটা খাবারের ব্যবস্থা, মানে ডাইনিং রুম কইতে পারো, ডাইনিং হল কইতে পারো। তো অনেক বড় কিন্তু, আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। তো চলো আর কি কি আছে এখানে দেখি। আর ওয়াশ বেসিনের সামনে যে সীসাগুলো লাগানো আছে খুব সেরা কিন্তু। এই দেখো যেদিকে দুইটা ল্যাট্রিন বাথরুম মানে টয়লেট আছে, যেটা এখানে দুইটা, উপরে দুইটা লাগতেই পারে মানুষের। তো চারটা আছে টোটাল। তো চলো আরো কিছু ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দেখি। তো দ্বিতীয় তল থেকে তৃতীয় তলে আমরা যাইতাছি, আর খালি উপরে উঠতাছি উঠতাছি। আর এই দেখো এগুলা রাখা হয়েছে, যখন দরকার তখন লাগানো হইব। বাহ, এই দেখো। চলো এখন যাই মেইন আকর্ষণীয় জায়গাতে, ঠিক আছে? তো মেইন যে আকর্ষণীয় জায়গা এটা হলো এই জায়গাটা, এত সুন্দর করে বানানো ছাদের উপর। এই দেখো সব কিন্তু বাঁশের তৈরি, বাঁশের তৈরি কারুকার্য, এগুলা বাঁশের। দেখো, আর এখানে যেহেতু বিয়ে মানে কুঞ্জটা বাইরে হয়, তার জন্য কুঞ্জের জন্য বাইরে জায়গা রাখা আছে। বাচ্চারা নিচে পড়ার বা যে কোনো একটা দুর্ঘটনা ঘটনার কোনো মানে জায়গায় নেই, সব চারিদিকে ঘেরা। দেখো এই লাইটগুলা, এইগুলা কিন্তু বাঁশের তৈরি, এই সম্পূর্ণটা বাঁশের তৈরি। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, যেটা ইউনিক একটা ডিজাইন। দেখো এখানে ফটোশুট করার লেগে কিন্তু সেরা একটা জায়গা। আর ছোট ছোট বাঁশ আর লাকড়ি কাইটটা এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে, কত সুন্দর। তো এই জায়গাটা যদি বুক করতে চাও, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ কইরা ওনার সাথে ডিসকাস কইরা এই জায়গাটা বুক করতে পারো। এত সুন্দর একটা জায়গা। আর এই জায়গাতে দেখো, এই জায়গাতে কিন্তু সুন্দর কইরা এই যে বাঁশ দিয়ে তৈরি। আর এটা হলো নারকেল গাছের যে আমরা বাকলা কই, বাকলা দিয়ে কিন্তু তৈরি এগুলা। তো আমার মনে হয় এই অত্র এরিয়া দিয়া এত সুন্দর এত ডিজাইন করা বিবাহ বাড়ি, মানে যে কোনো অনুষ্ঠানের জন্য, বিবাহ বাড়ি করলে ভুল হইব, এটা যে কোনো অনুষ্ঠানের জন্য একটা এত সুন্দর একটা জায়গা আমার মনে হয় আর নাই। যদি আপনারা জানেন যে এর থেকে সুন্দর আছে তাহলে কোয়েন, আমার মতে আর নাই। কারণ আমি আইছি রানীবাজার থেকে, রানীবাজার থেকে চম্পকনগর অব্দি আসা যাওয়া করি, আমি কোনো জায়গায় দেখছি না এত সুন্দর করে ডিজাইন করানো, ঠিক আছে? এই জায়গা থেকে দাঁড়াইয়া দিনে বা রাত্রে যদি ভিউ দেখো, দেখো কত সুন্দর একটা পুকুর আছে, নারকেল গাছ আছে, মানে ভিউটা খুব সুন্দর। আর এদিকে সব জায়গায় জলের ব্যবস্থা আছে। আর এই জায়গাটাতে রান্নার ব্যবস্থা করা যাইতে পারে, মানে এই জায়গাতে রান্না করতে পারবেন। আবার এইদিকে জলের ব্যবস্থা আছে। আর এই জায়গাতে একটা স্পেশাল ঘর বানানো আছে, যেটাও বাঁশের তৈরি। এই স্পেশাল ঘর স্পেশাল মানুষের লিগা, ঠিক আছে?
যেহেতু আমি ওপেনিং অন ইয়ে হয়েছে না, আমার স্টার্ট হয়ে গেছে গা, কাজ কমপ্লিট।
ডিসকাউন্ট দিয়ে ধরেন না, ভাড়া আপনার 60,000 টাকা বিয়ে বাড়ি হইলে, বিয়ের প্রোগ্রাম হইলে। আর কোন অনুষ্ঠানই করা দেবো, জন্মদিন, অন্নপ্রাশন, মোটামুটি সবকিছু করা দেবো। ওইটিতে শুধু খাবার রেটটা হয়তো ইয়ে হইব। আর মেইন ব্যাপার হইলো আমরা জিরানিয়াতে কোনো বিয়ে বাড়ি নাই, তার লাগেই আমি বহুদিন ধরেই চেষ্টা চালাইতেছি একটা বিয়ে বাড়ি করার লেগা। তাই জিরানিয়াবাসী বিশেষ করে একটা আশা আসলো, আশাটা আমি পূরণ করলাম।
এই বিয়ে বাড়িটা দেখে অবশ্যই আপনারা সবাই ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু শেয়ার অবশ্যই করবেন, ঠিক আছে? শেয়ার না করলে সবাই জানতে পারতো না যে এত সুন্দর একটা বিবাহ বাড়ি বা যে কোনো অনুষ্ঠানের জন্য একটা হল কোন জায়গায় আছে। আপনি এখানে যে কোনো অনুষ্ঠান করতে পারবেন, ঠিক আছে? তো কম রেটের মধ্যে ভালো একটা হল, ভালো একটা ম্যারেজ হল কিংবা বিবাহ বাড়ি আপনারা পেয়ে যাবেন জিরানিয়াতেই, বেশি দূরে যাওয়া লাগবে না। তো ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বুক করে নেন অতি সত্বর যে কোনো অনুষ্ঠানের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে।